আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করে থাকি। সেখান থেকে আপনারা প্রয়োজনীয় অনেক টিপস জানতে পারেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের অতি পরিচিত একটি গরম মশলা যার নাম লবঙ্গ, এই লবঙ্গর কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। লবঙ্গ আমাদের অতি পরিচিত একটি মশলার নাম। লবঙ্গ সাধারণত রান্নার সময় অনেকে ফোড়ন ব্যবহার করেন। গরম মশলার সাথেও লবঙ্গ থাকে, তা রান্নার স্বাদ বাড়ায়। লবঙ্গতে বিশ পঁচিশ শতাংশ ক্লোভ তেল এবং পনেরো শতাংশ টাইটারপেনিক অ্যাসিড থাকে, যার ফলে এটা খেতে ঝাঁঝালো। এর আরেক নাম লং। মানুষ জেনে নিই, আসুন জেনে নিই লবঙ্গর বিশেষ কিছু গুণ সম্পর্কে। দাঁত ব্যথা করছে? কয়েকটি লবঙ্গ থেতো করে আক্রান্ত স্থানে দিয়ে রাখুন, দাঁত ব্যথায় নিশ্চিত উপশম হবে। লক্ষ্য করলেই হবে, দেখবেন বেশিরভাগ টুথপেস্টই লবঙ্গ থাকার দাবি করে, ঠিক এই কারণেই। হাঁটুতে, পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা, বেশ কিছু লবঙ্গ নিন, সেগুলোকে হালকা আঁচে তাওয়ায় টেলে নিন। এই টেলে নেওয়া লবঙ্গকে কাপড়ে বেঁধে পুটুলি তৈরি করুন। গরম থাকতেই এই পুটুলি দিয়ে আক্রান্ত স্থানে সেক দিন, ব্যথা কমে যাবে। ভূমি বমি বমি ভাব দূর করতে গুঁড়ো লবঙ্গের সাথে মধু মিশিয়ে খেয়ে নিন, আরাম পাবেন। সাধারণ ঠান্ডা লাগা হোক কিংবা অ্যাজমা, সাইনাস ইত্যাদির সমস্যা, দিনে কয়েক কাপ লবঙ্গ চা খেলে রোগের উপশম হবে। লবঙ্গ পানিতে ফুটিয়ে চা তৈরি করে নেবেন, ঠিক যেভাবে আদা চা তৈরি করেন। প্রচণ্ড মাথা ব্যথা করছে? কয়েক ফোঁটা লবঙ্গ তেল একটি কাপড়ে বা টিস্যুতে নিয়ে কপালের উপর দিয়ে রাখুন। পনেরো মিনিট রেখে সরিয়ে ফেলুন, মাথা ব্যথা কমবে। মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ তুলনাহীন। কয়েকটি মুখে ফেলে চিবালেই আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা। প্রচণ্ড স্ট্রেস বা উৎকণ্ঠা অনুভব করছেন? এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। ব্রণ দূর করতে লবঙ্গ তুলনাহীন। তাজা লবঙ্গের গুঁড়ো সামান্য মধুর সাথে মিশিয়ে ব্রণের উপর দিয়ে রাখুন, ব্রণ দূর হয়ে যাবে নিশ্চিত।
লবঙ্গের তেল আপনার নিয়মিত ব্যবহারে তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে চুল পড়া কমবে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে। গর্ভবতী মায়েরা সকালে বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। যদি লবঙ্গ মুখে ভালো না লাগলে সামান্য গুড় মিশিয়ে নিতে পারেন। সকাল বেলাটায় অনেক স্বস্তি বোধ করবেন। বন্ধুরা, লবঙ্গ সংক্রান্ত আজকের এই আলোচনা আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, মনে হয় অন্য কেউ এটি শুনলে উপকৃত হবে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে আমাদেরকে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা প্রতিনিয়ত প্রয়োজনীয় উপকারী যে টিপসগুলো আপলোড করি এগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো এই পর্যন্তই। আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ শুদ্ধ রাখবেন এই দোয়া করি। আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে সফল সফলতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।